Hello everyone, welcome back to my YouTube channel which is Bangla Talks. তো আজকে আবার সকাল সকাল উঠে রেডি হয়ে নিয়েছি। তো আজকে হলো টোয়েন্টি নাইনথ অফ জানুয়ারি। তো আমরা দুদিনের জন্য একটা শর্ট ট্রিপে বেরোচ্ছি। কোথায় বেরোচ্ছি সেটা তোমাদেরকে বেরিয়ে বলবো। আর এখন অলমোস্ট বাজে সাতটা, তো আর দশ পনেরো মিনিটের মধ্যে বেরোবো, মামনিরা আসছে। তো আসি, বেরোই, আর বেরিয়ে তোমাদেরকে জানাচ্ছি যে আজকে কোথায় যাচ্ছি। তো ব্লগটাকে দেখতে থাকো। তো আমরা এখন হাইওয়ে মির্চিতে এসেছি ব্রেকফাস্ট করতে। যে দুজনে বসে আছি, এখনও আমি বলিনি কোথায় যাচ্ছি। তো বলো কোথায় যাচ্ছি আমরা?
শান্তিনিকেতন।
আর তারাপীঠ। তো আমরা দুদিনের জন্য ট্রিপে যাচ্ছি যেরকম বললাম। তো আমরা শান্তিনিকেতন আর তারাপীঠ যাচ্ছি। তো আজকে শান্তিনিকেতনে স্টে করবো, কালকে তারাপীঠ যাবো। তো এখন ব্রেকফাস্ট করা যাক। কিরে কিছু বলবি ভিডিওতে? কিছু বলে
কিছু বলে না।
তো চলো ব্রেকফাস্ট করি, তারপরে আবার বেরোনো যাক।
এখানে আমাদের খাবার এসে গেছিলো আলুর পরাঠা উইথ বাটার, আর তার সাথে ছিল কড়াইশুটির কচুরি তরকারি। সবাই আর কি মিক্স অ্যান্ড ম্যাচ করেই আমরা আগে খাওয়া কমপ্লিট করে দেন রওনা দিলাম।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে পেছনে দেখো গার্ডেনটা আছে, কি সুন্দর। আমরা কিছু ফটো তুলে নিচ্ছি। মামনিরা গেছে আগে ফটো তুলতে, আমার শ্বশুর শাশুড়ি ফটো তুলছে। আর এখানটা দেখো কত সুন্দর লাগছে। এখানে আমরা একটু সর্ষে খেতে নেমেছিলাম। দেখো কত সুন্দর লাগছে চারিদিকটা, পুরো হলুদে ঘেরা, ভীষণ সুন্দর লাগছে। তোমাদেরকে ব্যাক ক্যামেরাটা অন করে দেখাই যে দেখো কি ভালো লাগছে দেখতে, চারিদিকে হলুদ।
পরে আমরা রওনা দিয়েছিলাম মা কঙ্কালীর মন্দিরে। তো মন্দিরে পৌঁছে প্রথমে মায়ের ডালা কিনে ভক্তি ভরে মাকে খুব সুন্দর করে পুজো দিয়েছিলাম। আর মন্দিরের চারিদিকের পরিবেশটাও ভীষণ সুন্দর ছিল, আর এটাই ছিল মায়ের মূল মন্দির।
তো এখন আমরা এসেছিলাম কঙ্কালীতলাতে। তো কঙ্কালীতলায় পুজো দেওয়া হয়ে গেছে। ভিড় একটু ছিল, বাট আমরা আলাদা লাইন করে পুজো দিয়ে নিয়েছি। তো খুব ভালোভাবে পুজো দিয়েছি। এখানে অমাবস্যার পুজোও হচ্ছে এখন, তো ভোগ নিবেদনও হচ্ছে মাকে।
সবাই আমরা পুজো দিয়ে নিয়েছি, এবার আমরা যাব সোনাঝুরির দিকে, মানে শান্তিনিকেতনের সোনাঝুরির দিকে যাব। তোমাদেরকে যেমনটা আমি বললাম যে এবার আমরা যাব সোনাঝুরির দিকে। তো আমরা ফার্স্টে কঙ্কালীতলাতে পুজোটা দিয়ে নিলাম, যেহেতু আমরা ভেজই খেয়েছিলাম, তো আমরা পুজোটা ফার্স্টে দিয়ে নিলাম অমাবস্যাটা থাকতে থাকতেই। এবার সোনাঝুরির দিকে যাব, ওখানে হোটেলে উঠবো, ফ্রেশ হবো, তারপর লাঞ্চ করে আবার একটু ঘুরতে বেরোবো। তো চলো বেরোনো যাক।
আমরা রামস্বামীর রিসর্টে পৌঁছে গেছিলাম, আর এটা ছিল রিসর্টের ভেতরের পুল এরিয়া, আর এই সাইডটা ছিল নর্মাল কটেজ রুম, আর ঠিক তার পাশটাতেই ছিল যেগুলো ট্রি হাউস রুম, মানে যেগুলো একদম মাড হাউস প্যাটার্নে করা। তো রিসর্টটা ভীষণই সুন্দর ছিল।
তো অ্যাকচুয়ালি আমরা শান্তিনিকেতনে এসেছিলাম, বাট মেনলি যেটা আমরা জানতাম না, আজকে হাটটা এখানে পুরোপুরি বন্ধ। এটা সোনাঝুরির হাট, যারা শান্তিনিকেতনে এসে জানো। তো আমরা থাকারই আজকে যেহেতু প্ল্যান করেছিলাম, বাট সামহাউ মানে সন্ধ্যের পর থেকে তো কোনো এখানে কিছু থাকে না, তো পুরো ফাঁকাই থাকবে। তো ওই জন্য আমরা এখানেই রামশ্যামে খেয়ে চলে যাচ্ছি এটা দিয়ে। তো খেয়ে আমরা বেরিয়ে যাব আজকেই তারাপীঠে। আর তোমাদেরকে দেখালাম রিসর্টটা, তো চলো খেতে থাকি।
এখানে আমরা নিয়েছিলাম ভেজ থালি, যেটা ভীষণই অ্যাফোর্ডেবল। তোমরা গেলে এখানে অবশ্যই এটা ট্রাই করতে পারো।
তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা বেরোচ্ছি।
মাকে দেখেছিস?
তো এবার আমরা বেরোচ্ছি, বেরিয়ে ডাইরেক্ট তারাপীঠই যাব। তো চলো ওখানে গিয়ে তোমার সাথে কথা হচ্ছে। কি রে?
লাল মাটি থেকে,
আরে মুখটা বাড়িয়ে বলবে তো।
বলো লাল মাটি থেকে বেরিয়ে, হ্যাঁ লাল মাটি থেকে বেরোচ্ছি, এবার কালো মাটিতে আমরা উঠবো, উঠে তারাপীঠ পৌঁছাবো।
আচ্ছা, তো জাস্ট now আমরা সবে রুমে চেক ইন করলাম। তো একটু এবার ফ্রেশ হবো, কারণ সেই সকাল সাড়ে সাতটায় বেরিয়েছি। ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে সবাই তারপরে একটু সন্ধেবেলায় বেরোবো। আর আমরা যে মানে জায়গাটায় আছি ওটা তারাপীঠে এক রাজমহল। আর তোমাদেরকে প্রপার্টিটা পরে দেখিয়ে দেবো। আর আমরা রুমটা যেটা নিয়েছি সেটা সুইট রুম, মানে একটা রুমে হোটেলের মধ্যেই দুটো রুম আছে আর কি, উইথ ডাইনিং এরিয়া। তো সেরাম নিয়েছি। তো তোমাদেরকে পরে আমি রুম টুরটা দিয়ে দেবো। তো এখন সবাই যেহেতু খুব টায়ার্ড হয়ে গেছে, সবাই আগে ফ্রেশ হয়নি, তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি।
তো এখন সন্ধেবেলাতে বেরিয়েছি আমরা, মানে আমি রোহিত আর মামনি বেরিয়েছি একটু সামনে দোকানে, আহ একটু টুকটাক দেখবো, এদিক ওদিক ঘুরবো। কিন্তু এখানে ঠান্ডা বেশ আছে, এই যে প্যাকিং হয়ে গেছে, ঠান্ডা ভালোই আছে মোটামুটি। তো আমরা মার্কেটের দিকে যাব। আর তো পেছনে এই যে আমাদের হোটেলের প্রপার্টিটা, তোমাদেরকে এসে একটা ছোট্ট গ্লিমস দিয়ে দেবো। তো চলো বেরোনো জায়গা। এখন একটা টোটো নিয়ে নিয়েছি, টোটোতে করে এবার যাচ্ছি মন্দিরের দিকে। তো আমাদের এখান থেকে পাঁচ মিনিট, বাট হেঁটে যেতে ইচ্ছা করছে না, তাই আমরা টোটো নিয়ে নিয়েছি।
মামুনি তো হাঁটবেই না।
এখন আমরা ল্যাদ ঘর হয়ে গেছি। এই যে মানুষটা ঠান্ডায়। তো আমরা বেরিয়ে পড়েছি মন্দিরে।
মন্দিরের মার্কেট এরিয়াতে গিয়ে দেখলাম বেশ ফাঁকা ফাঁকাই ছিল, যেহেতু অমাবস্যা সেই দিনই কেটেছে বিকালে। তো আমরা একটু টুকটাক ঘুরে এটা ওটা কিনে খাওয়া দাওয়া করে নিয়ে তো আমরা বেরিয়েছিলাম একটা কেক কিনতে।
এখন আমরা এসেছি এখানে সুগার অ্যান্ড স্পাইসে একটা কেক নেওয়ার আছে বার্থডের জন্যে, তো ওই জন্য আমরা কেকটা নিতে এসেছি। তো তোমাদেরকে দেখাচ্ছি এখানে কেকের কালেকশনগুলো।
এখানে সুগার অ্যান্ড স্পাইসে বেশ ভালো কেকের অপশন ছিল, তো আমরা সামনের ওই পিওর চকলেটটাই নিয়ে নিয়েছিলাম আর সাথে কিছু বালুনসও নিয়ে নিয়েছিলাম ফর ডেকোরেশন।
তো আমাদের কেক পত্র সব নেওয়া হয়ে গেছে, বালুন ক্যান্ডেল সব নিয়ে নিয়েছি। এবার আমরা টোটো উঠে পড়েছি, হোটেলের দিকে যাব। এবার সবাই মিলে বসে বা হোটেলেই আড্ডা মারবো, কারণ বাইরে ঠান্ডা আছে আর সারাদিন যেহেতু ঘুরেছি ওই জন্যে। তো চলো এবার হোটেলের দিকে যাওয়া যাক। বলো কিছু বলবে? কি আর বলবো, কিছু বলার নেই। ঠিক আছে চলো যাও। তো হোটেলের মধ্যে চলে এসেছি আর তোমাদেরকে আমাদের প্রপার্টিটা দেখাও বলেছিলাম, তো দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হলো আমাদের হোটেলের প্রপার্টি, গার্ডেন এরিয়া, এই যে এদিকে এন্ট্রেন্স, আর ওদিকে পুল এরিয়া আছে যেটা এখন ঠান্ডা আমরা যাচ্ছি না। তো এখন আমরা সবাই মিলে নিচে এসেছি গার্ডেনে, রাতে ডিনার করবো আর তার আগে রাহুলের বার্থডের কেকটা কাটবো। ওদিকে মামনিও দোলনা চাপছে, আমিও দোলনা চাপছি, ওদের একটু নামতে টাইম লাগবে। আর বাইরে খুব ঠান্ডা আছে বলে তাই চাদর চাপা দিয়ে আছি। তো কেক ফেক কাটবো, তো তোমাদেরকেও চলো দেখাবো কেক কাটিং এর সময়। আর মামনিকে দেখাচ্ছি দোলনায় দুলছে, আমার শাশুড়ি এদিকে দোলনায় দুলছে, দুজনে মিলে দোলনায় দুলছি। আর এদিকে না বেশ মোটামুটি ভালোই ঠান্ডা রয়েছে। তো চলো ওরা নামছে, ওরা নামলে তারপরে কেকটা কাটবো, গার্ডেনেই আমরা কাটবো। তারপর কেটে রেস্টুরেন্টে খাবার অর্ডার দিয়ে দিয়েছি আমরা, তো রেস্টুরেন্টে খাবার খাবো। আর একটু তাড়াতাড়ি শোবো আজকে, কজ যেহেতু মানে কালকে সকালে অনেক তাড়াতাড়ি উঠে পুজো দেওয়ার ব্যাপার আছে, তো একটু তাড়াতাড়ি আজকে খেতে শোবো।
এখানে সবাই মিলে আমরা পুল এরিয়াতে একটু হালকা ডেকোরেশন করে একসাথে ওর কেক কাটিং সেরিমনিটা করে নিয়েছিলাম। তো বেশ নিজেদের মধ্যেই ছোটোখাটো আনন্দ করেছিলাম। এখানে সবাই ছিল, ওর বাবা মা, দিদি, মামুনি, মামা, আমি, রোহিত, ভোলা মামা সবাই মিলেই ছিল। বেশ ভালোই কেটেছে। পরে আমরা সবাই মিলে গিয়ে ডিনারও কমপ্লিট করে নিয়েছিলাম তাড়াতাড়ি।
তো এখন প্রায় রাত্রি সাড়ে এগারোটা বেজে গেছে। তো ফ্রেশ ট্রেশ হয়ে সবাই এবার শুতে চলে এসেছি। তো আজকের ব্লগটাকে এখানেই এন্ড করছি। কালকে সকাল সকাল ওঠা আছে, পুজো দিতে যাওয়া আছে, আবার কালকেও তোমাদেরকে সব কিছু শেয়ার করব। তো চলো গুড নাইট, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততদিন সুস্থ থেকে ভালো থেকো, টাটা।